তুমি মরতে চাও না বাঁচতে চাও?
আপনার যেটাই ভালো লাগে সেটাই করেন।
মানে তোমার ইচ্ছা কোনটা?
বাঁচে থাকলেও ভালো, না থাকলেও ভালো,
মানে তুমি মরলে আফসোস নাই?
বাঁচলেও আফসোস নেই। মোর কি বাপ আছে না মা আছে বললেও দেখবো কেনা, গেল বাঁচলেও দেখবো কেনা।
তুমি তো মজার দিন। হ্যাঁ, কয়জন তোরা?
আমি একা।
তুই পুরুষ না মহিলা?
পুরুষ।
পুরুষ। কতদিন ধরে আসো তার সাথে?
আমি তোর কাছে থাকি না, দূরেই তো থাকি।
দূরেই থাকস নি, পা এদিকে সোজা কর। কতদিন ধরে থাকস এই মহিলার সাথে? এই পাটা দূরে সোজা কর। কতদিন ধরে থাকস? এই মহিলার সাথে কতদিন ধরে আসো? কতদিন ধরে?
2-3 বছর আগে থেকে।
2-3 বছর আগে থেকে। নিজে নিজে লাগছত না কেউ লাগাই দিছে? জোরে বল, কি নিজে নিজে লাগছত নাকি কেউ লাগাই দিছে?
আমি নিজে লাগছি।
নিজে। তুই কোন ধর্মের?
আমি হিন্দু।
হিন্দু।
হ্যাঁ।
পুরুষ না মহিলা?
পুরুষ।
তারা মোট কতজন?
আমি একাই।
একাই নি? কি চাস এই মহিলার সাথে তুই?
হ্যাঁ, কিছুই চাই না।
তাইলে তার সাথে আসত কেন?
আমি তো তার কাছে থাকি না।
তাইলে কিভাবে কি করস তুই?
এমনি যখন ভালো লাগে না একা বসে থাকে, যখন মন খারাপ থাকে তখন একটু এসে আবার চলে যায়।
আয়সা চলে যা, আয়সা কি করস তখন?
হ্যাঁ, এসে কিছুই করি না, এমনি কাছে থাকে এসে চলে যায়।
সত্য কথা বল, সত্য কথা বল, সত্য বলতে হবে।
সত্যই বলছি, কোনো ক্ষতি করি নাই, কোনো ক্ষতিই করি নাই।
অবশ্যই ক্ষতি করছ, ক্ষতি না করলে কি ওনারা আসছে?
প্রমাণ দেখাই দিতে, প্রমাণ দেখাই দিতে হবে।
আপনারা কোন জায়গাতে আসছেন ভাই? মাগুরা থেকে আসছে। ওটা কি শখে শখে আসছে নাকি?
তাহলে প্রমাণ দিক যে আমি ক্ষতি করছি কোনটা, প্রমাণ দিক।
হ্যাঁ, তো অবশ্যই তুই ক্ষতি করছ, ক্ষতি করছ দেখেই তো তোর আটকে।
তাহলে তারে বলতে বলেন না, তাকে বলতে হবে।
তাইলে তুই কি উপকার করছ নাকি মহিলা?
আমি তারও ক্ষতিও করি না, তারও কোনো কিছুই করি না, আমি আমার মতো থাকি।
তাইলে তুই তোর মতো তার সাথে থাকবে কেন?
এমনি তার ভালো লাগছে তাই,
তুই হচ্ছিস জিন জাতি। জিন জাতিরা কি মানুষের সাথে থাকতে পারে নাকি? কথা বলে না কেন?
ভালো লাগছিল তাই।
জিন জাতিরা কি মানুষের সাথে থাকতে পারে নাকি?
না পারে না,
তোরা তোদের জায়গা মতো থাকবে, তুই মহিলার সাথে আসবি কেন?
আমার ভালো লাগছিল একটু তাই।
ভাল লাগছিল তোদের, ভাল লাগলেই হবে নাকি? হ্যাঁ, তোদের ভালো লাগলেই হবে নাকি? এখন যে আমি তোদের আটকাই দিই, তোর কোন বাপের ক্ষমতা আছে তোর ছুটাই নেওয়ার মতো?
আমার বাপই তো যাইরো, তাহলে আমাকে কেরা ছুটাই নিব?
কে তোর বাপ কই?
হ্যাঁ, আমার বাপ নাই, আমি তো যাইরো,
কি তুই জারজ?
আমি যাইরো সন্তান। হ্যাঁ,
ও আচ্ছা, তোর বাবা মা নেই?
না মা নাই, মরে গেছে, কেউ নাই, আমি একাই।
মা আসেনি? মারা গেছে। ভাই বোন আসেনি? তোর বউ আসেনি? বউ?
বউটাও কিছুই নাই আমার। আমার ওর ভালো লাগে তাই আমি এমনিতেই থাকি, আবার চলে যাই। কোনো ক্ষতি তো করি না,
আচ্ছা, এই পরিবারে কার কার ক্ষতি করছ?
আমি কারোর ক্ষতি করি নাই।
এই ওই মহিলার বাচ্চার ক্ষতি করস নি তুই?
না,
তোর বাচ্চার কে ক্ষতি কে করে?
হ্যাঁ, বাচ্চার ক্ষতিটা কে করে?
সেটা বাচ্চার ফ্যামিলি থেকেই করে কেউ, তার বাবার বাড়ি থেকে সেটা সেখান থেকে করে।
হ্যাঁ করে, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আর আর তুই কেউ ক্ষতি করস কেন?
আমি কারো ক্ষতি করি না, আমি কিছুই বললাম তো, আমি তো কিছুই করি না।
তুই কি করস? তুই কিছুই করস না।
না,
এখন যে আজকে তোরা আমি মাইরে ফেলাম, মুসলমান হইবি নি মরার আগে?
কে আমি মুসলমান হবো কে?
এই যে মুসলমান হইলে আখেরাতে হয়তো শান্তি পাবে।
তাহলে তুই আমার মুসলমান বানাই দিবি, তাহলে তুই আমার মারবি না।
কেন মারার সাথে মুসলমান হওয়ার সম্পর্ক কি?
তুই আমার মুসলমান বানাই দিবি, আমি মুসলমান হব, তাহলে আমার সম্পর্ক আছে না? আমি কি এমনি এমনি কি মুসলমান হইব?
কিসের সম্পর্ক?
তুই যদি আমার বাঁচায় রাখিস তাহলে আমি মুসলমান হব
না, আমি শর্ত দিয়ে মুসলমান বানাবো না। তুই তোর যদি মনে চাই মুসলমান হবে তাইলে হবে, আমি শুধু তোরে মুসলমান বানাইতে সহযোগিতা করব।
না।
তোরে তো এমনিতে আমি মাইরা ফেলাম, তুই চাইলে একটা বোনাস এক্সট্রা একটা অপরচুনিটি নিতে পারস যে মুসলমান হইয়া মারা গেলে আখেরাতে তুই ভালো থাকবে পরকালে, আর মুসলমান না হইয়া মারা গেলে আখেরাতে তুই কষ্ট পাবে, এটাই তো স্বাভাবিক।
এর আগের এক হুজুরের ট্রিটমেন্ট নিতে দেয় নাই।
নিতে দেয় নাই।
না, আজকে আপনার কাছে আইছি, মানে বেড়ানোর কথা বলে দিয়ে আসছি,
হ্যাঁ, এখানে তো কয়েকবার যাওয়ানোর চেষ্টা করছিলে, পার্শ্বদ যাইতে শরীর থেকে,
বেড়ানোর কথা বলছি।
এখানে তো ছুটার চেষ্টা করছিলে, পার্শ্বদ নেই রে, কথা কয় না এখানে পার্শ্বদ নেই।
শোনেন, আমি আপনাকে বলি, আপনি না, আপনার উপরের আরো ছিল, সেও কিন্তু আমাকে বোতলেও পড়ছিল, কিন্তু পারে নাই।
হুম হুম হুম
কারণ শোনেন, আমি ওর ক্ষতি করি নেই, ওর কোনো ক্ষতি করি নেই, সেই জন্য আমার ক্ষতি কেউ করতে পারবে না।
আমরা কিন্তু বোতলে ভরবো না, তোরা জবাই দিয়ে দিব ডাইরেক্ট।
ও জবাইও দিছিল আমারে, দিয়েছিল।
কে দিছিল জবাই? ও তার জবাই দেওয়া আর আমাদের জবাই দেওয়া কি সমান নাকি?
সবার সমান না, ঠিক আছে,
তুই কি মনে করছ? তুই দেখছ, দেখোস নাই আমারে?
দেখছি তো।
হ্যাঁ, তুই তো এখন চাইছিলি এখানে রুগীরে ফালাইয়া যাওয়ার, পারছত না যাইতে, বল।
হ্যাঁ, আমি কোথাওতে ফেলাই যাইনি, যেখানেই গেছে আমি সেখানেই হাজির হয়েছি।
হুম
কারণ আমি তো খারাপ তো করিনি তার, সেজন্য আমি পলাই থাকবো।
হুম তুই খারাপ করস না তো কি করসটা কি?
আমি বললাম তো, আমি তোর কোনো ক্ষতিও করিনি, কিছুই না।
অবশ্যই খারাপ করছ।
না, তাহলে প্রমাণও আমাকে দিক, ও প্রমাণ দিক, প্রমাণ বলতে হবে।
হ্যাঁ, প্রমাণ তো আছে অবশ্যই। প্রমাণ হচ্ছে এই মহিলার ক্ষতি করছে। কি ক্ষতি করছে বলেন তো?
ওর ক্ষতি হচ্ছে স্মৃতিশক্তি নষ্ট করে ফেলে, তারপরে ব্লাড খেয়ে ফেলা দেয়, তারপরে কনসেপ্ট করতে দেয় না, আরো আরো অনেক কিছু সমস্যা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা কি ক্ষতি না?
আমি জানি,
সব মিথ্যে কথা,
তাইলে তোরা কি কি ক্ষতি করছ?
কিছুই করিনি।
তাইলে ওনার কনসেপ্ট হচ্ছে না কে?
ওই এমনিতেই সমস্যা, তাই ও ডাক্তার দেখালে ঠিক হয়ে যাবে।
কিসের সময়? উনি কি ডাক্তার দেখায় নাই?
দেখেছি।
দেখাই যেত।
তো একবার ডাক্তারের কাছে কি একবার গেলে হবে? আপনি যেমন বলছেন, আপনার কাছে কি একবার আসলে হবে?
আমাদের কাছে একবারই তো হবে।
হবে না, জীবনেও হবে না। আপনি বললেই হবে না।
কেন হবে না?
আপনার কাছে একবার যদি আপনি আমার সামনে কোনো এক রোগীর একবার আসবে, আপনি দ্বিতীয়বার তার আপনার কাছে আসা লাগবে না, প্রমাণ দিয়ে দেন।
কেন হবে না? অবশ্যই প্রমাণ আছে।
জি না, আপনার কাছে কোনো প্রমাণ নেই,
আজকেও টাঙ্গাইল থেকে রুগী আসছে। এক কথা শোন, তোদের অভিজ্ঞতা নিয়ে আমরা কাজ করবো নাকি?
পারবেন না।
তোরা তো শয়তান।
শয়তানরা তো শয়তানরা সব থেকে বেশি ভালো জানে।
তুই তোরা কোরআনের মর্ম কি বুঝবে? তোরা কোরআনের মর্ম কি বুঝবে রে শয়তানের বাচ্চারা? হ্যাঁ, আদার ব্যাপারে জাহাজের খবর রাখার চেষ্টা করিস কেন? আমরা একদিনে চিকিৎসা করি না 5 দিনে করি, এটা তুই জানার কি কে?
না যে আপনি বলছেন সেজন্য বললাম।
হ্যাঁ
আমি সেই গত 28 তারিখে আপনার সাথে লেগে গেছে ভিডিও দেখে সমস্ত বছর
হ্যাঁ, তো উনি 28 তারিখ থেকে লাগে আছে সিরিয়ালের জন্য, এই জন্য কি এটা কি 2 মাস 3 মাস ধরে চেষ্টা করতেছে? এটা কি আমি 2 মাস 3 মাস ধরে চিকিৎসা দিচ্ছি নাকি? সে চেষ্টা করছে, আজকে রুগী নিয়ে আসছে, এর মানে কি 2-3 মাস ধরে চিকিৎসা নিচ্ছে? তা তো না, ঠিক আছে না? হিসাব পাও নাই না? কথা বলো, কি বলবো?
বলেন, শুনতেছি। বলেন আপনি, আমি শুনতেছি।
তোমাদের সমস্যাটা কি সেটা বলো।
বললাম তো আমার তো কোনো সমস্যাই নাই।
তো সমস্যা নাই তাহলে মহিলার সাথে লাগো কেন?
আমি তো মহিলার সাথে লাগি না।
তা লাগো না, তা ওনার কাছে আসো কেন?
না, যখন বেশি ও একা একা থাকে, যখন মনে কষ্ট থাকে, তখন চুপ করে থাকে, তখন একটু আসি, আসি বসে থেকে আবার চলে যাই।
কেন আসবা তুমি? আসবাটা কেন?
যখন একা থাকবে তখন তো একটু আসতেই হয়, না আসলে কি হয়?
না না না, তুমি কেন, তুমি কেন আসবা? তোমার কি আসার দায়িত্ব দেওয়া হয়েছে? ওনার জামাই কি দায়িত্ব দিছে তাহলে দেখবা তুমি?
না না,
তুমি পুরুষ লোক হইয়া তার কাছে আসবা কেন? হ্যাঁ, তার কাছে আসবা কেন? আপনার হিন্দু না মুসলমান?
মুসলমান
তো মুসলমান একজন মহিলার কাছে আসবা কেন তুমি?
কে একজনকে আরেকজন ভালো লাগতে পারে না?
না কিসের ভালো লাগবে? তোমরা তোমাদের জাতির কাছে যাইবা। তোমাদের জাতির মধ্যে কি মহিলা নাই?
আছে,
তাইলে তুমি কথা বলো, তুমি তারে ভালো পাও, এটাই তো বলবা।
হ্যাঁ
এইটা না বইলা কথা ঘুরাচ্ছ কেন? এ ভালো পাওয়াটাই তোমার অপরাধ।
হ্যাঁ।
তার জামাই আছে, তুমি এটা যে কাজ করছো এটারে বলে পরকিয়া।
না, তার সাথে তো আমি সেইরকম কোনো কিছুই করি না।
যেটাই করো তুমি আসো তো, দেখা তো করো, দেখা করো না।
না, দেখা কি এমনিতেই যখন একটু একা থাকে থাকে দেখা যাচ্ছে ছায়া ওই একটু ভয় দেখায়, এটাই, তাছাড়া কিছুই না।
এটাই তো অপরাধ। বয় যে দেখা ওইটাই তো অপরাধ।
কিভাবে হয় না?
হ্যাঁ, ওই বয়টা কিভাবে দেখাও?
কিভাবে দেখাবো? একা ঘরে থাকলে বাথরুমে যাবে বা এই রুমে থেকে ওই রুমে যাবে, তখন আমি ছায়ার মতো একটু থাকি যাতে ওই রুমেতে না যাই, ভয়তে ঘরেই থাকি।
এটাই করো, এটাই তো অপরাধ। তুমি তার চলাচলে বিঘ্নতা ঘটাচ্ছ, ডিস্টার্ব দিচ্ছ। তোমাকে যে আমি আটকাই দিই টের পাইছো? হুম,
আপনি আমাকে যদি আটকে রাখতে পারেন তাহলে রেখে দেন, সমস্যা নেই।
হ্যাঁ, শুধু রাইখা দিব না তো, তোমাকে মাইরা ফালাইমু। তোমাকে রাখার কি আমার এই সময় আছে নাকি যে তোমাকে রাখবো?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
তোমাকে খালাস করে দেব।
ঠিক আছে।
মরার আগে কিছু বলবা?
নো,
ওনার মাথার চুল থেকে পায়ের তলা পর্যন্ত কোনো জাদুর গিট বা বান্দিশ এগুলো দিছ?
আমি কিছুই দিইনি,
কিছুই দাও নাই? সত্যি নেই?
একদম সত্যি।
হ্যাঁ, ওনার জামাইয়ের কোনো ক্ষতি করছো?
নো,
হ্যাঁ, পরিবারে আর কারো কোনো ক্ষতি করছো? বা তোমরা তো ইংলিশও পারো, ন দিকে বলো সবই।
সবই পারি। আরে আপনাকে তাও পারি, কিন্তু বলি না তাই।
আমাদেরটা কি পারো একটু বলো তো, দেখি বলো একটু।
অনেক কিছু পারি। আমি আমার ধর্ম বলি, আমি আপনার ধর্ম বলবো না এখন, কারণ আমি তাও এখন আপনার ধর্ম বলতে যাব কেন?
বলবো তোমরা কলিমা পারোনি?
না, ওটা আমি বলবো কিসের জন্য?
হ্যাঁ
তার মানে আপনি এটা বলেন যাতে আমি মুসলমান হয়ে যাই না।
তাই নাকি? মানে মুসলমান হইবা না? মুসলমান কলিমা পড়লেই তো মুসলমান হইবা না রে গাদা। মুসলমান হইতে হলে মন থেকে বিশ্বাস করতে হইব।
ওদের পরিধানের কাপড় গোসল করে না রেখে,
মুসলমান হচ্ছে বিশ্বাসের নাম, জবানে উচ্চারণ করার নাম না। হ্যাঁ?
পরিধানের কাপড় গোসল করে নারী দিচ্ছে, সেই কাপড় নিয়ে যে মানে জাদুটনা করছে। তো আগে হুজুরে ধরছিল, সে মানে কাপড়টা নিয়ে গেছে, বাইরে নাড়া ছিল, শুকনো কাপড় খুঁজে পায় না, ওটা নিয়ে না কোনো জাদুটনা করে রাখছে।
কি করছিল? হুম
উনি তা বলছে।
হুম এটা নাকি তোমরা নিছিলা?
এই শোন, ওটা আমি নাই নাই, ওটা ও ছোট দেওরের বউ নিয়ে গেছিল, ও ছোট দেওরের বউ
কে নিছে? হ্যাঁ, কেন নিয়ে গেছিল?
নষ্ট করার জন্য।
কি নষ্ট?
আমি এত কিছু বলবো না, কারণ লাগে যাবে না, তখন দেওর বেটার বউ এমন যুদ্ধ লেগে যাবে।
কি না না, আমরা তো নাম বলি নাই তুমি কে নিছে এটা, কেন নিছে এটা বলো। তোমরা তো নাম তো মিথ্যা বলতে পারো, নামে দরকার নাই, কেন নিছে সেটা বলো।
বললাম তো সংসারে অশান্তি লাগেই থাকবে, এটাই।
আর
আর বাচ্চা অসুস্থ হয়েই থাকবে, হয়েই থাকবে, বাচ্চা দুজন।
আর এগুলা ঠিক আছে, ঠিক আছে। তাইলে মরার আগে আর কিছু বলবা?
নো,
কোনো ইচ্ছা আছে তোমার মৃত্যুর আগে?
নো,
শেষ কোনো কথা আছে?
নো,
তুমি মরতে চাও না বাঁচতে চাও?
আপনার যেটাই ভালো লাগে সেটাই করেন।
মানে তোমার ইচ্ছা কোনটা?
বাঁচে থাকলেও ভালো, না থাকলেও ভালো,
মানে তুমি মরলে আফসোস নাই?
বাঁচলেও আফসোস নেই। মোর কি বাপ আছে না মা আছে বললেও দেখবো কেনা, গেল বাঁচলেও দেখবো কেনা।
তুমি তো মজার দিন।
এই বাচ্চাটার জন্মের সময় ওই হসপিটালে নিয়ে গেছিলাম, নিয়ে যাওয়া নিয়ে।
আচ্ছা ঠিক আছে, আমরা ওকে জবাই করে দিই। হ্যাঁ, তুমি বাচ্চা থাকলে তার কাছে আবার আসবা, যেহেতু তুমি তাকে ভালোবাসা ফেলাইছো, তাই তো? তুমি মরে যাও নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, আর তাইলে মুসলমান হইয়াই মরো, কি কও? মুসলমান হইবা?
নো,
কেন হইতা না? জোরে কও, কেন হইবা না?
আমি আমার ধর্মকেই ভালোবাসি।
তাই নাকি? ঠিক আছে, তোমার কপালে হেদায়েত নাই।
সবাই হয়ে গেছে। আল্লাহ আকবার।
আল্লাহু আকবার।
বাবা
উঠান তো, উঠান উঠান, ভয় পাইতেছে, তুলেন, উঠান
ওঠো ওঠো ওঠো, ভয় নাই, ওঠো। আরে ওঠো।
উঠান উঠান।
আচ্ছা আচ্ছা, ভয় নাই।
এদিকে এদিকে। হ্যাঁ দেখে দেখে আপনি তাকান তো, এদিকে তাকান, তাকান, এদিকে তাকান। আরে আরে এদিকে তাকান, আপনি তাকান এদিকে, আপনি আপনি তাকান এদিকে। আপনার যেটা শত্রু যেটা ছিল এটাকে মাইরা ফেলাইছে। আপনার কি নাম?
রহিমা,
উনি কে পিছনে?
উনি আমার স্বামী।
আর উনি কে?
আম্মু।
ঠিক আছে, চোখ বন্ধ করেন, দেখেন লাশ দেখা যাচ্ছে গলা কাটা, ভয় পায় নাই।
মাথা ব্যথা করতেছে মা।
হে আল্লাহ সাহায্য করুন, শয়তানের গলা কাটা লাশটি তার চোখের সামনে নিয়ে আসুন।
ও মাথা ব্যথা করতেছে।
লাশ কয়টা দেখা যায়? নিচে ফেলা, কয়টা দেখা যায়?
একটা।
আল্লাহ আকবার।
আল্লাহু আকবার।
তুতু দেন, আগুন ধরে যাবে ইনশাল্লাহ। নিচের দিকে তুতু দেন, দেন। আগুন ধরছে? কম না বেশি?
ও মাথা
কম না বেশি আগুন?
অনেক।
জোরে কন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পড়তাছে? হ্যাঁ, কোরআনের পাওয়ার, খার পাওয়ার।
ফ্যানটা ছাড়া।
পয়রা শেষ হয়ে গেলে বলবেন, হ্যাঁ মাথা কিছু বিষ দিছে, এটা কাইটা দেবো ইনশাল্লাহ। আপনি চোখ বন্ধ রাখেন, চোখ বন্ধ রাখেন।
মাথা ব্যথা করতেছে।
পুরা শেষ না পড়তাছে এখনো? পুরা শেষ নাকি পড়তাছে এখনো?
না করতেছে।
পড়তেছে। আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। ওনারা আসছে মাগুরা থেকে। মাগুরা কোন থানা ভাই?
শ্রীপুর।
শ্রীপুর থেকে আসছে। মাগুরাও শ্রীপুর আসেনি, এই গাজীপুরের এদিকে মনে হয় শ্রীপুর আছে।
হ্যাঁ, মাগুরা শ্রীপুর আছে। হ্যাঁ, গাজীপুর শ্রীপুর আছে, মাগুরা শ্রীপুর আছে। হ্যাঁ, কালীপুর ইউনিয়ন পরিষদ, ঘাসিয়ারা গ্রাম।
আচ্ছা, আমার নাম্বার কিভাবে পাইলেন?
আপনার নম্বরে ভিডিওতে দেখছি,
ভিডিওতে। আপনার মাগুরা থেকে আরো অনেক রোগী আসছে আমার এখানে,
যশোর থেকেই আসছে, মাগুরা থেকে আমি আছে।
আছে পেজে আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, ওই আপনার ছেলে যখন অসুস্থ ছিল তার আগে থেকে আমি আপনাকে নক করছিলাম আর কি।
দেখেন এগুলো পুইরা গেছে না পুড়তাছে?
না, শুধু চাই।
চাই, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এখন কয়েকজন হুজুর আসবে, জোরে সালাম দিয়ে। মুয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে ওনার চোখের সামনে হাজির হন, জোরে সালাম দিন। আপনি সালাম দিলে হইব না গো মাই, উনি দেখে সালাম দিতে হইব। এত আবেগ কে রে?
আসসালামু আলাইকুম।
কয়জন আছে হুজুর?
দুজন এসেছি।
আচ্ছা আচ্ছা হুজুর, এই লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান।
ঠিক আছে,
ওই লাশগুলোকে দাফন কাফনের জন্য নিয়ে যান, একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যাবেন। এটা হিন্দু হলে বস্তা বেড়া টাইনা নেয় না, মুসলমান হলে খাটিয়া করে কাঁধে উঠিয়ে নিয়ে যান।
ঠিক আছে।
ঠিক আছে, সাইরা দেন, সাইরা দেন, সাইরা দেন। হ্যাঁ
পানি পানি খাবো।
ঠিক আছে, সবাই দোয়া করবেন রোগীর জন্য, আল্লাহ তাআলা যেন ওনাকে স্থায়ী সুস্থতা দান করেন। আমিন।
আমিন।